আজকে ওই বহরের একদিন কি আমারই একদিন। এই নহর, এই নহর, এই দেখ মাথা গরম করিস নে, দরকার হয় আমরা বাড়ি যাই আব্বার হাতে পায়ে জড়া ধরা মাপ চায়া নিবানে, তুই এমবা মাথা গরম করিস নে, তাহলে যদি আমাদের মাপ টাপ করে। কিসের জন্য মাপ চাবো, কিসের জন্য মাপ চাবো? আমাকে নিজেদের কাছে তে পেয়ারা পেরে খাইছি, এর জন্য যদি ফাঁসি হয়ে যায় যাই গিয়া, আমি কোনো মাপ টাপ চাবের পারবো না। এই দেখ অন্যায় করছি, মাথা নত করলে সমস্যা কি? এই মেয়ে ভাই, এটা তুই কি করলি? কিসের অন্যায় করছি? এটা আমার ভাগের পেয়ারা, আমি পাইরে নিয়ে আইছি, তাতে কি হয়েছে? তাতে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেছে যে এটার জন্য আমার মাপ চাওয়া লাগবি? এর জন্য যা হয় ওই গিয়ে, আমি মাপ চাবের পারবো না, আর আমি ওই বহরের মাথা ফাটা ফালা দেবো। আমি নিজে একলা থাকলেই কোনো অসুবিধা হইতো না, কিন্তু আমার সাথে তখন রেশমা ছিল, ও রেশমারে যে অপমান করা করছে, ওর জন্য আমি এখন রেশমার সামনে মুখ দেখাবো কেবে করে? ও আমার মান সম্মান তো খাইছে খাইছেই, আমার সব কিছু একদম তছনছ করে দিছে। ওই বহরের আমি নাক মুখ না ফাটায়া আমি থামবই না। দেখ তুই যেমবা করতেছিস এতে কিন্তু ঝামেলা আরো বাইরে যাবে না, ঠিক আছে? এর জন্য তোর কইতেছি যে চল আমরা বাড়ি যাই, আব্বার হাতে পায়ে ধরিয়ে মাপ চায়া নেই গিয়া, তাতে যদি আমাদের মাপ টাপ করে। তাছাড়া তুই জাম্বা করতেছিস এম্বা হলে তো জীবনও সম্ভব না রে ভাই, এম্বা করিস নে, এম্বা উত্তেজিত হইস নে। আমি এর বিচার না করিয়ে আমি থামবো না, যা হয় হোক গিয়ে।
কি ব্যাপার, আমার শ্বশুরের বেটারা কি সব বাড়িতে বিতাড়িত হয়ে গেছে নাকি? তাই এখন কনে আশ্রয় নিবে চিন্তা করলে? বিয়ে করলি না হয় শ্বশুর বাড়ি ঘর জামাই থাকবে পারতে, কিন্তু এখন আর কনে থাকবে?
আমাকে রে বিপদ নিয়ে রসিকতা করতেছে ও না? আচ্ছা কও তো, নহর কি একটা ঝামেলা বাধা দিল? ওই মেয়ে ভাই, ওই তুই আমার সাথে এসে ঝামেলা নিজের ঘাড়ের পর নিতেছিস কে? তোর তো বহর দেহে নাই যে তোর ঝামেলা হবি, যা তুই চলে যা গিয়া, যা যা বাড়িতে যা, বহর তো তোর দেহে নাই, তোর কিছুই হবেন না, যা তুই বাড়ি চলে যা গিয়া, তোর আমার সাথে থা লাগবেন না। কথাটা তুই যত সহজে করলি অত সহজ তো না, তুই জানিস না যে আমরা একজন অন্যায় করলি দুইজনের শাস্তি হয়, কারণ আমরা সব সময় দুইজন যে একসাথে থাই, আমরা একই গোয়ালের গরু।
আমি তোমাকে একটা বুদ্ধি দিতে পারি, আমার এই বুদ্ধিতে কাজ করলে এইবারের মতন এই পেয়ারার কেসটা ধামাচাপা পড়ে যাবি, যদি আমার বুদ্ধি মতন কাম করো।
পৃথিবীর সব বুদ্ধি আমার আব্বা নজর আলীর কাছে ফেল মারে, বুঝতে পারিস? আমার বাপ যে চালাকের চালাক।
বুদ্ধি ফেল হবার পারে, কিন্তু টাকা তো আর ফেল হবি না, বোঝো নাই?
কি করছো তুমি এইগুলো? কিছুই তো বুঝতেছি না। আমরা টাকা পাবো কোন জায়গা যে পেয়ারার দাম দিয়ে দেব?
এই তুমি হরো তো, তুমি তো বোকা, তোমার কাছে এত কিছু বুঝাইনে যাবেন না, আমি নহরের কাছে কই।
তা কি কইবে কও?
এই নাও, এই 5 টাকার আদলিটা ধরো।
কি করতে হবে, একটা পেয়ারার জন্য 5টা টাকা দিয়ে দেবো একবারে, মাথা ঠিক আছে নাকি?
ইডা তো পেয়ারার দাম না নহর, তোমার আব্বারে গিয়া কবা এই 5টা টাকা কাঁচা কয়েন দিয়ে যে তোমার আব্বার যে টাকাটা হারাইছিল তোমরা দুইজনে খুঁজে পাইছাও। ইডা কলি দেখবে তখন তোমার আব্বা ওই পেয়ারার ব্যাপারটা একবারে শর্ট করে ভুলে গেছে, কারণ টাহা পাবি তো হে।
ওরে বাবা রে বাবা, তোমার অনেক বুদ্ধি আছে ভাবি।
থাক ভাবি কয়া কাম নাই, তোমাদের যা চিনতে ভাবনা তা তো মনে হইতেছে তোমাদের মুহের আর ভাবি ডাক শোনা হবেন না। যাও, সময় তো মেলা হইলো, এখন দুইজন তাড়াতাড়ি বাড়িতে যাও, যায় দেখো গে ওদিক দিয়ে আবার কি পরিস্থিতি তৈরি হয়ে গেছে, তোমাদের পিসের বাপ দেখো গে করছে কি।
চল বড় ভাই চল। Thank you.
আম্মা তুমি কিন্তু অনেক অন্যায় করতেছ, গাছের পেয়ারা পাইল তোমার ছোট সওয়াল, হিডার প্রতিবাদ করলাম দেহে তুমি এখন হগলের রাধাবাড়ি বন্ধ করে দিলে, তুমি তো অন্যায়ের সাপোর্ট নিলে। আমি যে অন্যায়ের প্রতিবাদ করলাম এটার তো কোনো কামই হলো না, উল্টে অন্যায়ের সাপোর্ট করে আমাদের খাওয়া দাওয়া বন্ধ করে দিলে তুমি।
কলামই তো আমার ইচ্ছে।
এটা সত্যি কথা কব আম্মা, এখন এই কথা কলি তো বেজার হয়ে যাবে রে। কই তোমার বাপ কায়দা দেহে মনে হয় ওই দুইটাই তোমার আপন সওয়াল, আর আমার আব্বা আমার পথের তে কুড়িয়ে আনছিল, এর জন্য তো আমার উপরে একটু দরদ নাই।
ভুল কলি রে বহর, ওই দুধেরই তোর আব্বা পথের থেকে কুড়িয়ে আনছিল, এর জন্যই তো পানিতে চুন খসলি ওই দুধের খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, আর আমার কিছুই করার থাকে না। আমি হইছি মা, আমার তো কষ্ট লাগে, এটা তো আর তোরা বুঝবি না।